আগরতলার বাংলাদেশ সহকারী হাই কমিশনের তৎপরতায় অবশেষে নিজ ভূখণ্ডে ফিরে গেল বিভিন্ন সময় অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে আসা বারো জন বাংলাদেশী। মঙ্গলবার ভারত এবং বাংলাদেশের প্রতিনিধিদের উপস্থিতিতে আখাউড়া সীমান্ত দিয়ে হস্তান্তর করা হয় তাদেরকে।
এই, এ কি হয়? ভাই। ভাই, আরে ভাবি। ঠিক আছে, দাও। দাঁড়ান, দাঁড়ান।
পাইতেছি না তো কিছু।
ধন্যবাদ আপনাকে, আপনাদের সকলকে আজকের এখানে উপস্থিত থাকার জন্য। আমরা চাই যে রিপ্যাট্রিয়েশন বা দেশে প্রত্যাবর্তনের যে কেসগুলো আমাদের সাথে আমরা করি প্রতিনিয়ত, আমরা চাই যে আমরা জনসম্পৃক্ততা, আমরা চাই আপনাদের মাধ্যমে সকলে জানুক, সকলের মধ্যে সচেতনতা সৃষ্টি হোক। আমরা নিয়মিতই দেখি যে দুপাশ থেকেই, বাংলাদেশ থেকেও এখানে, আবার এখান থেকেও বাংলাদেশে এই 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 বর্ডার দিয়ে অবৈধভাবে মানুষ অনেক ক্ষেত্রে যাতায়াত করেন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন। তো এই এখানে আজকে আমরা যাদেরকে রিপ্যাট্রিয়েশন করতেছি, এই এই বারো জন আজকে বাংলাদেশি, যারা প্রত্যেকেই এই এই অবৈধভাবে তারা বাংলাদেশ থেকে ত্রিপুরাতে তারা প্রবেশ করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়। পরবর্তীতে তাকে তাদেরকে যে মহামান্য আদালত থেকে যে রায় দেওয়া হয়, সেই রায়ের জেল টাইম শেষ হওয়ার পরেও ছয় মাস থেকে এক বছর পর্যন্ত অতিরিক্ত নার্সিংগড়ে যে ডিটেনশন সেন্টার আছে সেখানে তাদেরকে থাকতে হয়। এই লম্বা সময় ধরে আসলে তারা এই এই রাজ্যে তাদের রাজ্যের সাহায্যে তারা থেকেছে। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা এটা নিঃসন্দেহে একটা অনেক অনেক ধৈর্য এবং অনেক রিসোর্সের প্রয়োজন হয়। তো আমি সেজন্য রাজ্য সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাই। আবার একই সঙ্গে এটাও বলতে চাই যে এই সময়টা প্রায় যে ছয় মাস থেকে এক বছর, কিছু মানুষের ক্ষেত্রে দুই বছরও আছে যারা এখানে ওয়েটিংয়ে আছে, যারা এখনো নিজের দেশে ফেরত যেতে আগ্রহী কিন্তু তারা নিজের দেশে সময় মতো যেতে পারছেন না। ক্লিয়ারেন্স সহ যাবতীয় প্রসেসটা আসলে একটু লম্বা। তো আমরা আমাদের রাজ্য সহ রাজ্য সরকার এবং আমরা যথেষ্ট তৎপর থাকা সত্ত্বেও অনেক জটিলতার কারণেই কাজগুলো করতে একটু বিলম্ব হয়ে যায় বিলম্ব হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যে দুই দেশের সরকার মিলে যে এই এই টাইমটাকে, এই লম্বা সময় যে একটা ওয়েটে থাকতে হয়, এটাকে কমিয়ে নিয়ে আসার। তো আজকে আমরা সেই একটি সেরকমই একটি আনন্দের দিন, যেদিন আমরা কিছু সংখ্যক বারো জনকে আমরা বাংলাদেশে ফেরত দিতে পারছি। এই বারো জনের মধ্যে একজন আছে মাইনর, একটি মেয়ে, যে কিনা বারো বছর বয়সে এখানকারই একজন একটি পরিবার তাদেরকে তাদেরই বাংলাদেশেরই আত্মীয়র পরিবার থেকে একটি মেয়েকে এখানে নিয়ে আসে এবং সেই বাড়িতে নিয়ে যাওয়ার পরে তখন সেই বাড়িতে তাকে দুই বছরের মতো থাকে এবং সেই মেয়েটা সেই বাসায় সে গৃহ নির্যাতনের শিকার হয় এবং দুই বছর গৃহ নির্যাতনের পরে সে আসলে ওই বাড়ি থেকে পালিয়ে যায় এবং আইনের আশ্রয় কামনা করে এবং পরবর্তীতে তাকে একটি আশ্রমে এখানে রাখা হয় এবং সেই আশ্রমে আজকে প্রায় ছয় বছর সরি দুই হাজার একুশ সাল থেকে সেই আশ্রমে ছিল। তো তার মানে প্রায় তিন বছর সেই আশ্রমে থাকার পরে আমরা তার যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করার পরে আজকে আমরা তাদেরকে বাংলাদেশে হ্যান্ডওভার করছি। ওপারে তার মা দাঁড়িয়ে আছেন অধীর আগ্রহে নিজের মেয়েকে পাওয়ার জন্য। তো আমরা আমরাও আসলে এই রিপ্যাট্রিয়েশনের মাধ্যমে মানুষদেরকে তার নিজ নারীর নিজ শেকড়ে বা নিজ দেশে পৌঁছে দিতে পেরে আমরাও খুব গর্বিত। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সহকর্মী, আমার দূতাবাসের আমার সহকর্মী, বিশেষ করে আমার পিছনে আছেন আমার প্রথম সচিব জনাব রেজাউল হক চৌধুরী এবং আমার প্রথম সচিব জনাব মোহাম্মদ আলামিন, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে এই রিপ্যাট্রিয়েশনের প্রক্রিয়া আমরা সফল করতে পেরেছি। ধন্যবাদ জানাচ্ছি রাজ্য সরকারকে, বিশেষ করে পলিটিক্যাল ডিপার্টমেন্ট সহ এবং এমইএ সহ সংশ্লিষ্ট সকল অথরিটিকে, যাদের ঐকান্তিক সাহায্যে আমরা আজকে এই রিপ্যাট্রিয়েশন সফলভাবে করতে পারছি। ধন্যবাদ আপনাদের।
Bureau report, channel Bibartan.